আবারও বলি, আমাদের এশিয়ান টিভি এসেছেন আমাদের এই জনসভায়, আমাদের এই ফরম বিতরণ অনুষ্ঠানে। ওনারা আমাদের যে বক্তব্য নিলেন, আমাদের সাক্ষাৎকার নিলেন, ওনারা লাইভ দেখাইছেন। যারা এশিয়ান টিভিতে সংযুক্ত ছিলেন, এই মঞ্চ থেকে দেখেছেন, এই লোকজন দেখেছেন। এই কারণে আমাদের এই অনুষ্ঠানটা দীর্ঘক্ষণ মাইক ছাড়া ছিল, কিন্তু আমাদের অনুষ্ঠান চলছে, আমাদের বক্তব্য শুনছে এবং এই বক্তব্য টিভির মাধ্যমে সারা বিশ্ব শুনবে। আমাদের যে এখানে যে ফর্ম বিতরণ অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠান টিভির মাধ্যমে, এশিয়ান টিভির মাধ্যমে সারা বিশ্ব শুনবে এবং আপনাদের আত্মীয় স্বজন যারা বিদেশে রয়েছে, দেখবেন আপনাদের কাছে ফোন করে বলবে যে অমুকের এইটা কথা শুনতে বলতে দেখছি, অমুকের ছবি দেখছি এশিয়ান টিভিতে। যাক, এবারে আমাদের অনুষ্ঠান আবার আমরা শুরু করছি। আমি প্রথমেই আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আমাদের ছাত্র দলের কেন্দ্রীয় ছাত্র দলের সদস্য, সাবেক সদস্য, ঢাকা কলেজের সভাপতি কাজী মনিরুজ্জামান মানিক সাহেবকে এসে আজকের এই ফর্ম বিতরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করে এই ফর্ম বিতরণের জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রাজবাড়ী দুইয়ের গণমানুষের নেতা, রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র নেতা, প্রিয় বড় ভাই জনাব হারুনুর রশিদ হারুন আমাদের মাঝে উপস্থিত আছেন। রাজবাড়ী জেলা বিএনপির সদস্য সচিব জনাব কামরুল আলম, পাংশা উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের অত্যন্ত পরিচিত মুখ, দীর্ঘ 17 বছর যিনি খুনি হাসিনার নির্যাতনের শিকার, সে আমাদের প্রিয় বড় ভাই চাঁদ আলী ভাই আমাদের মঞ্চে উপস্থিত আছেন। রাজবাড়ী জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম পিন্টু উপস্থিত আছেন। রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান লিখন, রাজবাড়ী জেলা দলের আহ্বায়ক আরিফুর রহমান রোমান, আমাদের সাবেক কেন্দ্রীয় ছাত্র দল নেতা রেজাউল করিম রিঙ্কু সহ আমাদের সামনে উপস্থিত পাংশা উপজেলা এবং যশাই ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমার মনে হচ্ছে এটি একটি বাজার, বাজারের ব্যবসায়ীবৃন্দ সংগ্রাম করে আপনারা অনেক নির্যাতন এবং মামলা খেয়ে জেল খেটে আজকে যে একটি স্বাধীন বাংলা, আমি মনে করি এই প্রত্যন্ত অঞ্চলে বৃষ্টিতে ভিজে, রোদে পুড়ে, বিভিন্ন জায়গায় পালিয়ে থেকে, মাঠে ময়দানে পালিয়ে থেকে যেভাবে এই স্বৈরাচার সরকারকে হটিয়েছেন, ঠিক তেমনি ভাবে আপনারা হারুন ভাই বক্তব্য দিবেন, আমি বেশি সময় নিব না। পার্টির কিছু নির্দেশনা আছে।
বাবা না আমার।
বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আর একটি কথা বলবো, সেটি হলো আপনারা জানেন অনেকে ইদানিং ইসলামের নাম বিক্রি করে। ভাইরা, আপনারা যারা সামনে আছেন এবং এখানে আজ সবাই আমরা যারা আছি, আমরা সবাই মুসলমান, ভিন্ন ধর্মের থাকতে পারেন, কিন্তু যে যার ধর্ম পালন করি আমরাও নামাজ পড়ি, কিন্তু আমরা রাজনীতি করি। কিন্তু রাজনীতি করতে এসে এই জিনিস খেয়াল করবেন, বিগত দিনে আমাদের কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছাত্রলীগ আওয়ামী লীগের সাথে থেকে তাদের সাথে সাবধান থাকবেন। আসলে আমাদের পরিচয়, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আমরা ছাত্র জীবন থেকে এখন পর্যন্ত ছাত্রদল, যুবদল, বিএনপির পরিচয় বড় হচ্ছি। আমরা কিন্তু ভিন্ন কেউ সাথে রাজনীতি করে আজকে হঠাৎ করে আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, এই কারণে অন্য রাজনৈতিক দলের পরিচয় আমাদের স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীকে, মুক্তিযোদ্ধাদেরকে, আমাদের মা বোনদেরকে নির্যাতিত হতে হয়েছে তাদের সহযোগিতার কারণে। তাদের ব্যাপারে সচেষ্ট থাকবেন এই আশা এবং প্রত্যাশা করে আমি আমার।